মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব। এখন পর্যন্ত সর্বশেষ আপডেট তোমাদের কি কি ছিল, সো এই জিনিসগুলো দেখবো। দেখো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিছু আপডেট শেয়ার করব। দেখো মেডিকেল আপডেট 2025, এবছর 2025 সালে তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, সো দেখো প্রথম কথা হচ্ছে এখন পর্যন্ত যে আপডেটটা আসছে সম্পূর্ণ রেজাল্ট বাতিল হবে না। মানে সম্পূর্ণ রেজাল্ট তোমাদের অনেকেরই ফেসবুকে লেখালেখি করছিল যে সম্পূর্ণ রেজাল্ট মেডিকেলের যেটা ছিল সেটা কি করা বাতিল করার কথা, বাট সম্পূর্ণ রেজাল্ট বাতিল হবে না, এটা চূড়ান্ত হয়ে গেছে। এরপরে দেখো শুধু 193 জন কোটায় চান্স, তাদের ভর্তি আপাতত স্থগিত। মানে কোটাধারী যে শিক্ষার্থী ছিল কত 193 জন শিক্ষার্থী, তাদের ভর্তি আপাতত কে স্থগিত করা হয়েছে, ঠিক আছে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো যারা জাতীয় মেধায় চান্স পেয়েছে ভর্তি শুরু, মানে তোমরা যারা যারা সরাসরি কলেজ পেয়ে গেছো কোটা ছাড়া যারা আসো তাদের হচ্ছে চূড়ান্ত ভর্তি কবে? দেখো 2 থেকে 8 ফেব্রুয়ারি সরাসরি তোমরা কি করতে পারবা, নিজ নিজ প্রতিষ্ঠানে তোমরা কি করতে পারবা, অবশ্যই অবশ্যই কি করতে পারবা, ভর্তি হয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো আরেকটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা যারা তোমাদের রেজাল্ট নিয়ে সন্তুষ্ট না, তোমরা চাইলে কি করতে পারো, পুনর্নিরীক্ষণ করতে পারো বা কি করতে পারো, চ্যালেঞ্জ করতে পারো, ঠিক আছে। তাহলে এটা আজকে থেকে শুরু হয়েছে, তুমি ফল পুনর্নিরীক্ষণের জন্য কি করতে পারো, অবশ্যই অবশ্যই অনলাইনে অ্যাপ্লাই করতে পারো, যেটার ফি হচ্ছে 1000 টাকা অফেরতযোগ্য, এবং সেটার রেজাল্ট প্রকাশ হবে আবার রবিবার। তোমাদের সামনে রবিবার কি হবে, তোমাদের এই রেজাল্টটা পাবলিশ করা হবে। কোনটা, যারা এই যে পুনর্নিরীক্ষণ করবে যে সকল শিক্ষার্থীগুলো, তাদের রেজাল্টটা পাবলিশ করা হবে রবিবার, ঠিক আছে। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, সেটা হচ্ছে কি এবছর তোমরা যারা মেডিকেল স্বপ্ন ছিল তোমার, বাট তুমি মেডিকেলে চান্স পাও না, সো সেই ক্ষেত্রে তোমাকে একটা রিমাইন্ড করে দিই, সেটা হচ্ছে দেখো ডেন্টালের আবেদন শেষ আজ রাত 12টা। তুমি যদি একজন মেডিকেল প্রত্যাশী হয়ে থাকো বা ডিমার হয়ে থাকো, অবশ্যই অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে অন্তত অন্তত ডেন্টালে অ্যাপ্লাই করে রাখাটা। অন্তত ডেন্টালে কী করবো, অন্তত অ্যাপ্লাইটা করে রাখো, কারণ ডেন্টালের যে প্রিপারেশন সেটা হচ্ছে হুবহু মেডিকেলের মতো। অন্তত ডেন্টালকে কোনো অংশে ছোটো করে দেখার মতো নেই, ডেন্টালের অনেক অপরচুনিটি রয়েছে, ঠিক আছে। সো এর জন্য অবশ্যই তোমার কী করা উচিত, অন্তত ডেন্টালে অ্যাপ্লাই করা উচিত। বুদ্ধিমানের কাজ হবে, একজন বুদ্ধিমান শিক্ষকের কাজ হবে, স্টুডেন্টের কাজ হবে, সেটা হচ্ছে কি অবশ্যই অবশ্যই তোমার ডেন্টালে অ্যাপ্লাই করো, কারণ তুমি আজকে রাত 12টার মধ্যে যদি অ্যাপ্লাই না করো তুমি আর কিন্তু ডেন্টাল ভর্তি পরীক্ষা দিতে পারছো না। সো যেহেতু সুযোগ আছে রাত 12টা পর্যন্ত, অবশ্যই অবশ্যই ডেন্টাল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আর এবছর তোমরা যারা ডেন্টাল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি 302 টাকা। এই 302 টাকা দিয়ে আমাদের অনলাইন ডেন্টাল মডেল টেস্ট ব্যাচে চাইলে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে ডেন্টাল মডেল টেস্ট ব্যাচে অবশ্যই কী করা হবে, অবশ্যই অবশ্যই অ্যাড করে দেওয়া হবে ইনশাল্লাহ, এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তুমি পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারবা। তাহলে দেখো সম্পূর্ণ তথ্যটুকু তোমাকে কি করে দিয়ে দিলাম। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন বা কনফিউজ থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।